তাই মহা মহা যজ্ঞ পূর্ণ হয় বৈষ্ণব সেবা। এখন এই এই স্বর্ণকার চিন্তা করলেন, জীবনে হরিনাম অনেক গাইলাম, পুজো পাঠ করলাম, কিন্তু বৈষ্ণব সেবা দিতে পারি না অর্থের অভাবে। আর বৈষ্ণব সেবা না দিলে জীবন পূর্ণ হয় না। বৈষ্ণব সেবা, বৈষ্ণব মানে যারা সর্বদা ভগবানের ভজন করেন, আর ভগবানকে প্রণাম করতে গেলে চোখের জল দিয়ে যারা বলে পৃথিবীর সবাইকে মঙ্গলে রাখো ঠাকুর। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরাও কাঁদি, কেঁদে ভগবানকে প্রণাম করি, কিন্তু সেটা করি আর চোখের জল ফেলে আমার বাড়ির মঙ্গল চাই, আমার মঙ্গল চাই, কার্যসিদ্ধি চাই। আর আপনারা জেনে রাখবেন, প্রকৃত বৈষ্ণব যারা, প্রকৃত সাধু যারা, তাদের জন্যই আজ আমরা বেঁচে আছি।